হলো কিষানির সবজি চাষ। এই যে থেকে পুঁই শাক নিচ্ছি, অনেক সুন্দর শাক হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের। তারপরে আপনাদের সাথে দেখাই যে কি পরিমাণে পান হয়েছে, একটা পানের আকার।
তা কইছে উপরে ঝাঁকা একটা আছে।
এদিকে তো এমনিও যায়। এই চলো, হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে বের হই। সবাই দোয়া করেন যাতে লাঠি খোঁচা মোচা না খাইয়া এক ব্যাটারি না হয়ে যায়। বাবা, কষ্ট করলে কষ্ট মিলা যায়,
যে যাহাই উঠতে পারবে, যে যাহাই উঠতে পারবে সে কয়দিন থাকতে পারবে।
হ্যাঁ
এই জন্য আর দিয়েছি, থাক থাক।
বাবা রে বাবা, অনেক কষ্ট হইতেছে। আর শাকগুলো আমাদের বালির ভিতরে প্রচুর পরিমাণে ধুইতে হইব। আমার মাথার উপরে কিছু আছে কিনা জানি না, কষ্ট হয়ে গেছে, ঘাম্মা গেলাম। এই যে দেখেন, দেখি আপনার একটু মাছ মুছ দিয়া পাঠাইয়েন।
আবার শাক কি দাঁড়ানবেন?
চিংড়ি মাছ আছে আমাকে লাগলে চিংড়ি মাছ দিতে পারবে।
এই যে চিংড়ি মাছ, এই যে দেখছেন কি
আমগো
হ্যাঁ,
পরিমাণে এক একটা পান পাতা হয়েছে।
আছে চিংড়ি মাছ।
ছোট চিংড়ি আমাকে।
বাবা বাবা, আসেন আরো দেখি আপনাদের সাথে। এগুলা নিচে হয়েছে দেখে কাটলাম। আর এই যে আসো কাছে আসো, পারবো না।
পড়বো পড়বো।
এই যে বড় বড় পাতা, এগুলো আবার বর্ষাকালের জন্য রেখে দিলাম। একবারে খেলে তো আর হয় না, বারবারই খেতে হবে। এই জন্য দেখেন এক একটা পাতা, এগুলা একদম ফরমালিন মুক্ত, সার ছাড়া। ও বাবা, এ বেশি বেশি খাইতে হইব।
ভাপাই গেছে।
ঘাম্মা গেলাম গো, ঘাম্মা গেলাম।
আমি বাইরে মু আমার এখানে বসে থাক।
হ্যাঁ, কিষানি আরো আরো কত কিছু সবজি চাষ করছে, একটু দেখবেন না আপনারা। এই যে চাল কুমড়া, চাল কুমড়া শাক, মুম্বা মরিচ, গাছের পেঁপে, আখ, মাশাল্লাহ অনেক অনেক সবজি সাথে।